ফজরের ক রাকাত? ফরজ ক রাকাত? বলে 2 রাকাত। জোহর আসর এশার ক রাকাত? ফরজ 4 রাকাত। মাগরিবের ক রাকাত? 3 রাকাত। আমি বললাম প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়েন তো? জি হ্যাঁ, সূরা ফাতিহা ছাড়া তো নামাজ হবে না। বুখারীর এত নম্বর হাদিস বলছে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। লা সালাতে লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। এলাম সূরা ফাতিহার মধ্যে আপনি বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওগো আল্লাহ তুমি আমাদেরকে সিরাতে মুস্তাকিমের উপরে চালাও, সরল পথে চালাও। এটা বলেন? হ্যাঁ বলি। তারপরে আবার বলেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ এর মানে ওদের পথে চালাও যাদেরকে তুমি পুরস্কৃত করেছো। তোমার সেই মাহবুব বান্দা, তোমার সেই আল্লাহওয়ালা বান্দা, তাদের পথে চালাও। ওখানে কেন বলো না? আল্লাহ কোরআন হাদিস অনুযায়ী চলার তৌফিক দাও। বোঝা গেল কোরআন হাদিস অনুযায়ী আপনি চলবেন। ও আয়াতের ব্যাখ্যাটা কি, ও হাদিসের ব্যাখ্যাটা কি, এ সিদ্ধান্ত তো দিয়ে গেছে আল্লাহওয়ালারা, ইমামেরা। তাই আপনি বলছেন আল্লাহ আমি চাই সিরাতে মুস্তাকিম, সরল পথ, বাঁকা পথে নয়, সরল পথ। ওই সরল পথ কোনটা? যদি বলা হয় কোরআন হাদিসের পথ, তাহলে কোরআনের আয়াতগুলো বুঝতে হবে, হাদিসগুলো বুঝতে হবে, বুঝ বিভিন্ন রকম চারিদিকে ছড়িয়ে পড়বে। তো আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তালিম পেলাম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ ওদের পথ চাইছি যাদেরকে তুমি পুরস্কৃত করেছো, যারা তোমার মাহবুব, মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন হাসুনা উলাইকা রাফিকা, যারা তোমার নবী, যারা তোমার শহীদান, যারা তোমার সিদ্দিক বান্দা, যারা তোমার সালেহিন বান্দা, আল্লাহ ওরা যে পথ ধরে তোমার কাছে গেছে ওই পথে পরিচালিত করো।
নারে তাকবীর, নারে তাকবীর।
নবীনের মধ্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ। সিদ্দিকীনদের মধ্য থেকে হযরত আবু বকর সিদ্দিক সর্বশ্রেষ্ঠ। শুহাদা, শহীদ, শহীদ যত মানুষ শহীদ হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এদের নেতা আমার চাচা হামজা। সুবহানাল্লাহ। সালিহিন, চার ইমামের মতো সালিহিন আল্লাহর জমিনে কম জন্মেছে। চার ইমাম যে পথ দিয়ে চলে, সাহাবারা যে পথ দিয়ে চলে, নবী রাহমাতুল লিল আলামিন যে পথ দিয়ে চলে, ওটাই সরল পথ, ওটাই সিরাতে মুস্তাকিম। ওই পথ ধরে আপনাকে চলতে হবে। এর বাইরে ডান দিকে বাম দিকে গলিপথে যদি ঢুকেছেন, 72টা চোরা দরজায় ঢুকে পড়বেন, অতএব সাবধান।
আপনি হাজী সাহেব, প্রথমে সমীক্ষা করুন, ইমানের কলেমাটা জানা আছে, কলেমার শাহাদাত জানা আছে, ইমানের মুজমালটা জানা আছে, ইমানের মুফাসসালটা জানা আছে? যে 50টা আকীদা বিশুদ্ধ না হলে মানুষের ইমান মোকাম্মল হয় না, যে 50টা আকীদা একটাতেও যদি অসম্পূর্ণতা রয়ে যায় তাহলে ইমান নষ্ট হয়ে যায়। ওই 50টা জিনিস জানা আছে? যদি জানা থাকে তারপরে আপনি হাজী কি মাওলানা কি মুফতি কি মুহাদ্দিস। আর যদি ওগুলো জানা না থাকে তাহলে হজ করে এসেছেন, কেউ হাজি না বললে রেগে যান, ব্যাপারটা কি? হ্যাঁ, আত্মসমীক্ষা করবেন। মাদ্রাসার প্রতিবেশী কলেমের শাহাদাতটা পড়তে পারেন, ইমানে মুজমাল ইমানে মুফাসসালের খবরটা কি বলো? মক্তবে বাচ্চা দিচ্ছেন না, নিজের নাতি বা পোতাকে মাদ্রাসায় পাঠাবেন না, তাহলে আপনাদের অনেকে বাপজিদের দাদা নানাদের যেমন ইমানে মুজমাল ইমানে মুফাসসাল জানা নেই, আপনার নাতি আপনার পোতা তারও তো জানা থাকবে না। জাইনাব, আয়েশা, কুলসুম, খাদিজা মা বোনেরা যারা আছেন, অনেকেই তো কালিমার শাহাদাত বলতে পারে না, ইমানে মুজমাল ইমানে মুফাসসাল জানে না, ইমানে মুকাম্মাল হলো না, তাহলে ইমান নষ্ট হওয়ার কি ব্যাপার আছে? অতএব ইমানটা শিখতে হবে। আজকের যুগে সব থেকে বেশি যে জিনিসের চর্চা করা উচিত, যে জিনিস সম্পর্কে সচেতন হওয়া উচিত, সেটা হলো ইমান। ইমান সেই দৌলত। নবী নূহ আলাইহিস সালাম নিজের কলিজার টুকরা কেনানের জন্য এই নিয়ামতটা চেয়েছিলেন, কিন্তু মিলেনি। নবী ইব্রাহিম আলাইহিস সালাম নিজের জন্মদাতা বাপের জন্য এই নিয়ামতটি চেয়েছিলেন, মেলেনি। আসিয়া ফিরাউনের স্ত্রী নিজের স্বামীর জন্য নিয়ামতটা চেয়েছিলেন, মেলেনি। নবী রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচা আবু তালেবের জন্য চেয়েছিলেন, মেলেনি। সেই ইমানের দৌলত আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আসুন মন ভরে বলি আলহামদুলিল্লাহ। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। বান্দারা শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়িয়ে দেব। ওয়ালা ইন কাফারতুম, যদি অকৃতজ্ঞ হও মনে রেখো, ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামত তো হাতছাড়া হবেই, উপরন্তু আযাব কিন্তু কঠিন।
অতএব আজকের এই জামানায় আপনার প্রথম কর্তব্য নিয়ামতে ইমানের উপরে শুকরিয়া আদায় করুন, বারবার শুকরিয়া আদায় করুন, যেন ইমানের হেফাজত হয়, ইমানটা বাড়ে। প্রত্যেক জিনিসে যেমন জং ধরে, মরিচা পড়ে, ইমানেও জং ধরে, ইমানে মরিচা লাগে। এজন্যই সহিহ বুখারী প্রথম খণ্ড ইমান অধ্যায় দ্বিতীয় পৃষ্ঠায় লেখা আছে, সাহাবী তাবির হাত ধরে বলছেন, ইজলিস বিনা মুমিন।